আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো আজকে আমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, হচ্ছে আমাদের এখানে যে ফিল্ডটা দেখতেছে, এই ফিল্ডটা হচ্ছে আমাদের তারিয়া মুরাদপুর একটা অন্যতম একটা সুনামধন্য একটা মাঠ, যেটার মধ্যে আপনার দিন শেষে যতগুলো ছেলে দেখতেছেন এখানে খেলা খেলতেছে, সবাই এক একজন এক এক জায়গায় থাকে, স্কুলে থাকে, কেউ কলেজে থাকে, কেউ মাদ্রাসায় থাকে। আর যেমন অ্যাজ লাইক আমি আমি কোথায় ছিলাম, আমি হাটহাজারী ছিলাম। আগামী যদি পনেরো মিনিট বা বিশ মিনিট আগে যদি দেখেন, আমি হাটহাজারী ছিলাম। কারণ হচ্ছে হাটহাজারীতে এখানে আসার কারণ হচ্ছে বিকালটা এখানে স্পেন্ড করবো, করবো বলতে এখানে খেলা খেলবো, খেলা দেখবো যদি খেলতে না পারি। তো এখানে সেরকম যতগুলো ছেলে আছে আপনার, তো এখানে সবাই আসবে, আপনার যে যেখানে থাকুক না কেন শেষ বিকেলটা আপনার এই মাঠের মধ্যেই কাটাবে। এখানে আপনার মুরাদপুরের যতগুলো ছেলে আছে, মুরাদপুর বলতে আমাদের এই সাইডে আর মুরাদপুরের পূর্ব দিক দিয়ে পশ্চিম দিক দিয়ে যারা ছেলে আছে তারা দেখবেন কম আর বেশি এই জায়গায় এই মাঠের মধ্যে খেলা খেলার জন্য প্রত্যেকদিন চলে আসবে। আর এখানে আপনার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আয়োজন হয়। আয়োজন হয় বলতে আপনার প্রত্যেক ঈদের পর একটা লিগ হয়, যেটা মুরাদপুর ফুটবল লিগ নামে পরিচিত। তার মধ্যে তার মধ্যে আপনার দেখা যাচ্ছে এই এখানে যতগুলো ছেলে আছে কম আর বেশি না থাকলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো ছেলে হবে। আপনার যদিও খেলার মধ্যে আপনার বিশ থেকে বা বাইশ জন আছে, অন্যান্য দেখতে গেলে আপনার আহ মিনিমাম পঞ্চাশ জন মতো ছেলে হবে। তো পঞ্চাশ জন ছেলের মধ্যে আপনার আমাদের এখানে প্রত্যেক বছর একটা দল ভাগ করা হয়। দল ভাগ করা হয় বলতে আপনার এগারো জন করে, আপনার বারো জন করে, তেরো জন করে মতো। এবার তেরো জন করে মেবি লাগছে একটা টিমের মধ্যে। চারটা টিম হয়, চারটা টিমের মধ্যে এবার লিগ চলে, এক এক দলে তিনটা করে খেলা খেলে। এই খেলাগুলো এত জোশ হয়, এত ফাইট হয় কল্পনার বাইরে, মানে অন্যরকম। এটার মধ্যে আমরা দর্শক যদি আপনাদেরকে দেখাই, ওই দর্শকের তো আপনার মানে অভাব থাকবে না, অতগুলো দর্শক থাকে তখন। কারণ হচ্ছে আপনার পুরো ফিল্ডটার মধ্যে, যে ফিল্ডটা দেখতেছেন ওই ফিল্ডটার মধ্যে গ্রামের ছেলে, এখানে আপনার বাবা বলেন, আপনার আঙ্কেল বলেন, চাচা বলেন, মামা বলেন, সবাই বাহির থেকে এখানে এসে খেলা দেখতেছে। কারণ হচ্ছে খেলাগুলো অন্যরকম বা অন্য সিস্টেমের হয়। তারপর প্রত্যেক আরেকটা জিনিস থাকে, প্রত্যেক বছর দুইজন তিনজন করে প্লেয়ার আপনার লিভ নিয়ে ফেলে খেলা থেকে, মানে ওরা রিটায়ার নিয়ে ফেলে। এক একটা বয়স হলে মানুষ এক এক জায়গায় চলে যায়, তো খেলার মধ্যে কম আর বেশি কম সময় দিতে হয়। তো সেইভাবে ওই খেলা থেকে অনেকজনের লিড নিতে পারে। যেমন ধরেন আমাদের আগামীবার I think আমি যতটুকু জানি আমাদের সাদমান আছে, এই আগামীবার সিজনের অর্ধেকে মেবি ও রিটার্ন নিয়ে ফেলবে। আমাদের নাইম ছিল, মানে ও খেলা খেলে না, তো সেরকম একজন একজন আপনার যারা ছিল তারা খেলা থেকে আস্তে আস্তে রিটার্ন নিয়ে ফেলছে, যারা খেলতে খেলতে একটা বয়সের মধ্যে যায় ওই রকম। তো সব কথাই এক কথাই হচ্ছে এই বিকেলটা এইরকম ভাবে উপভোগ করা, এখানে বসে খেলা খেলে স্পেন্ড করা সবার কপালে জুটে না। কারণ হচ্ছে অ্যাজ লাইক আপনি শহরে যান, শহরে ছেলেরা বিকাল টাইমটা ওদের মোবাইলেই চলে যায়, কম আর বেশি আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চলে যায়। থার্টি পার্সেন্ট ছেলে খেলা বলি মাঠের মধ্যে, ফিল্ডের মধ্যে খেলে, কলোনির মধ্যে খেলে। কিন্তু আমাদের মতন প্রতিদিন বিকেলে একটা ফ্রেশ মাইন্ডের খেলা কেউ এত সহজে আপনার উপভোগ বা খেলতে পারে না। আর এটা বলার কারণ হচ্ছে আমার বিকেলটা দেখেন, আমার বিকেলটা অন্যরকম। আমার বিকেলটা ছাদের মধ্যে কোনো একটা প্রাকৃতিক পরিবেশে খেলার মধ্যে এরকম ভাবে স্পেন্ড হয়। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।